চাষের সুবিধার জন্য সরকার থেকে কিছু টাকা আসলো। সেই টাকা ব্যাংকের মাধ্যমেই বিভিন্ন চাষিদের হাতে তুলে দেওয়ার কথা ছিল। একজন চাষি যখন ব্যাংকে গিয়ে নিজের টাকা তুলতে গেল, তখনই ব্যাংক ম্যানেজার তাকে জানালেন যে কোনো কারণে আপনার টাকাটা হোল্ড করে রাখা হয়েছে, আপনি যদি কিছু টাকা দেন তাহলে অবশ্যই আপনার টাকাটা আপনি হাতে পেতে পারেন। এদিকে যখন সেই চাষি ব্যাংক ম্যানেজারের মুখ থেকে এমন কথা শুনলো, সে অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, সরকার আমাদের টাকা দেবে, তার উপরে আবার আমরা কেন আপনাদেরকে টাকা দিতে যাব? এটা তো আমাদের অধিকার, আমাদের অধিকার আমরা চাইছি, আপনি আমাদের অধিকার আমাকে বুঝিয়ে দিন। এদিকে চাষির মুখে এমন কথা শুনে ব্যাংক ম্যানেজার তাকে বিভিন্ন ধরনের আইন বোঝাতে লাগলেন, কিন্তু চাষি কোনো মতেই ওনার কথা শুনতে রাজি ছিলেন না। তখন ব্যাংক ম্যানেজার সেই চাষিকে ধমক দিয়ে ব্যাংক থেকে বার করে দিলেন। চাষি যখন দেখলেন যে তার প্রতি অন্যায় হচ্ছে, তিনি সেখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে চলে গেলেন এবং সমস্ত বৃত্তান্ত ওনাকে জানালেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যখন চাষির মুখে এমন কথা শুনলেন, তখন তিনি চাষিকে বলতে লাগলেন, কালকে আপনি আমার সঙ্গে ওই ব্যাংকেই যাবেন। এমনটা বলেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নিজেও একজন চাষির ভেষ ধারণ করলেন এবং সেই চাষির সঙ্গেই ওই ব্যাংকে চলে গেলেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ব্যাংক ম্যানেজারের সঙ্গে দেখা করলেন এবং তারপর তাদের দুজনের মধ্যে যে আলোচনা হলো সেটা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। পুরো কাহিনীটি জানার জন্যে আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং কাহিনীটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
এই গ্রামেই কার্তিক নামের একটি ছেলে বাস করত। ছেলেটির বয়স 20 বছর ছিল। কিছুদিন আগেই সে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল। গ্র্যাজুয়েশন শেষ করার পর সে বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য তৈরি হচ্ছিল এবং তারই পাশাপাশি সে তার বাবার চাষের জমিতে কাজ করা শুরু করলো। এমনই একদিন যখন কার্তিক নিজেদের খেতে কাজ করছিল, তখনই তার এক বন্ধু তার কাছে এসে বলতে লাগলো, দেখ কার্তিক, আমরা সবাই সরকারি চাকরির জন্য আবেদন করতে যাচ্ছি, তুইও যদি যেতে চাস তাহলে এক্ষুনি আমাদের সঙ্গে চল। দেখ আমাদের হাতে কিন্তু একটুও সময় নেই, এক্ষুনি তোকে বেরোতে হবে। কার্তিক মনে মনে ভাবতে লাগলো, চাকরির পরীক্ষা না দিয়েই চাকরি পেয়ে যাব, এটা কিভাবে সম্ভব? তবুও তার মনে এই বিষয় নিয়ে অনেক চিন্তাধারা আসতে শুরু করলো। বন্ধুরা, এই ঘটনা ছিল অনেক দিন আগেকার ঘটনা। সেই সময় অল্প পড়াশোনাতেই মানুষ সরকারি চাকরি পেয়েও যেত। কার্তিক ভাবতে লাগলো, সত্যি হয়তো এরা চাকরির পরীক্ষা দিতে যাচ্ছে অথবা চাকরির জন্য কোথাও আবেদন করতে যাচ্ছে, বাড়িতে পরে জানানো যাবে, আগে তো এদের সঙ্গে গিয়ে দেখি জায়গাটা কোথায় বা জায়গাটায় আসলে হচ্ছেটা কি। এমনটা ভেবে কার্তিক নিজের বন্ধু বান্ধবের সঙ্গে রওনা দিয়ে দিল, কিন্তু সে তার বাড়িতে এই ব্যাপারে কিছুই জানায়নি। এদিকে সন্ধ্যা হয়ে যাওয়ার পরও যখন কার্তিক বাড়িতে আসলো না, তার পিতা চন্দ্রমোহনবাবু খুবই চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, সকালে ছেলে খেতে গেছে কাজ করতে, কিন্তু এখনও পর্যন্ত বাড়িতে কেন আসছে না? তিনি মাঠের উদ্দেশ্যে রওনা দিলেন। মাঠে গিয়ে জানতে পারলেন যে সকালবেলায় ওনার ছেলে ওনার পাশেরই এক ব্যক্তিকে নিজের সমস্ত জিনিসপত্র জমা দিয়ে সেখান থেকে বেরিয়ে গেছে তার কিছু বন্ধুবান্ধবের সঙ্গে। তিনি তাকে বলে গেছে যে সে চাকরির উদ্দেশ্যে যাচ্ছে এবং সেখানে থেকেই সে চাকরি করবে। এদিকে সেই ব্যক্তির মুখে যখন চন্দ্রমোহনবাবু এই কথা শুনলেন তখন তিনি হতবাক হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, কার্তিক আমাকে না জানিয়েই কোথায় চলে গেল। এছাড়াও কার্তিক ওনার একমাত্র সন্তান ছিল। অনেক বছর তপস্যা করার পর ওনার ঘরে একটি পুত্র সন্তান জন্মেছিল, আর এখন এই বয়সে সে হঠাৎ করে কোথায় চলে গেল, সে কিছু না বলেই বাড়ি ছেড়ে এইভাবে চলে গেল। এই সমস্ত কথা ভেবে উনি খুবই দুশ্চিন্তায় পড়ে গেলেন। চন্দ্রমোহনবাবু সে ব্যক্তিকে বলতে লাগলেন, তুমি কি জানো যে কার্তিক কোথায় গেছে, সেখানকার ঠিকানা তোমাকে দিয়ে গেছে? সে ব্যক্তি বলতে লাগলেন, না, আমি তার ঠিকানা তো জানি না, তবে সে কোন বন্ধুদের সঙ্গে গেছে সেটা আমি জানি। চন্দ্রমোহনবাবু তখন সেই ব্যক্তির কাছ থেকে তার ওই বন্ধুর বাড়ির ঠিকানা নিলেন এবং তার বাড়িতে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে তিনি সমস্ত বৃত্তান্ত তাদের কাছে জানতে চাইলেন। তখনই সেই ছেলেটির বাবা চন্দ্রমোহনবাবুকে বলতে লাগলেন, আমার ছেলে অমুক জায়গায় চাকরির জন্য গেছে। কেউ একজন তাকে বলেছিল যে সেই জায়গায় যদি তারা যায় তাহলে তারা সরকারি চাকরি পেতে পারে। চন্দ্রমোহনবাবু যখন সেই জায়গার ঠিকানা জানলেন তখন তিনি গ্রামেরই এক শিক্ষিত ব্যক্তিকে নিজের সঙ্গে নিয়ে সেই জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন, কারণ চন্দ্রমোহনবাবু কার্তিককে বাড়ি ফিরিয়ে আনতে চাইছিলেন। এদিকে কার্তিক যেখানে কাজের উদ্দেশ্যে গেছিল সেখানে তার সঙ্গে আরও অনেক বন্ধুবান্ধবরা গেছিল, কিন্তু তাদের কারোরই চাকরি হয়নি। তবে কার্তিক সেই সময় গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল বলে তার চাকরিটা হয়ে গেছিল। কার্তিক চাকরি পেয়ে মনে মনে ভাবতে লাগলো, এখন আমি বাড়ি গিয়ে বাবাকে সমস্ত কিছু জানাবো। কার্তিক এই সমস্ত কথাই ভাবছিল, হঠাৎ সে দেখল চন্দ্রমোহনবাবু গ্রামের এক শিক্ষিত ব্যক্তির সঙ্গে সেখানে পৌঁছে গেলেন। এদিকে কার্তিক যখন চন্দ্রমোহন বাবুকে নিজের সামনে দেখল তখন সে খুব খুশি হয়ে গেল। সে নিজের বাবাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, বাবা, আমি সরকারি চাকরি পেয়ে গেছি। কার্তিক চন্দ্রমোহনকে বলতে লাগলো, বাবা, আমি যে পড়াশোনা করেছিলাম সেই পড়াশোনার ভিত্তিতেই আমি এখানে উচ্চ পদের সরকারি চাকরি পেয়েছি। সারা জীবনে আমার আর কোনো অসুবিধা রইল না। যতদিন আমি চাকরি করব ততদিন আমি সুখে শান্তিতে নিজের জীবন কাটাতে পারবো। এছাড়াও বৃদ্ধ বয়সে আমি পেনশন পাবো। আমার জীবন তো পুরো সেটেল হয়ে গেল। তখনই চন্দ্রমোহনবাবু বলতে লাগলেন, ঠিক আছে বাবা, তুই সরকারি চাকরি পেয়েছিস, এ তো অনেক ভালো কথা, কিন্তু তোর এই সমস্ত চাকরি বাকরি করার কি দরকার? আমাদের কাছে এত জমি জমা আছে, তুই জমি জমা দেখাশোনা কর, তাহলেই তো হবে। এছাড়াও তুই আমার একমাত্র সন্তান, তুই যদি বাড়িতে না থাকিস তাহলে আমাদেরই বা কী হবে বলতো?
কার্তিক বলতে লাগলো, কিন্তু বাবা, সরকারি চাকরি মানুষে পায় না, আর তুমি এই চাকরি আমাকে ছাড়তে বলছো? চন্দ্রমোহনবাবু বললেন, আমি কিচ্ছু জানি না, আমি শুধু তোকে চাই, তুই আমার পাশে থাকবি, আমার কাছে থাকবি, আমি এটাই দেখতে চাই। এছাড়াও আমাদের অনেক জমি জমা আছে, এই সমস্ত কিছু আমাদের করতে লাগবে না। এমনটা বলেই চন্দ্রমোহনবাবু জোর জবরদস্তি কার্তিককে সেখান থেকে বাড়ি নিয়ে আসলেন। তারপর থেকে কার্তিক বাড়িতেই থাকতো এবং বাড়ির জমি জমা দেখাশোনা করত। এই ঘটনার প্রায় 4 বছর কেটে গেছিল। এই 4 বছরের মধ্যে চন্দ্রমোহনবাবুর শরীর অনেক খারাপ হয়ে গেল। তিনি এখন আগের থেকে অনেক বৃদ্ধ হয়ে গেছিলেন। কার্তিক এখন চাষবাসে মন দিয়েছিল। চাষবাস করাকালীন চন্দ্রমোহনবাবু তার জন্যে একটি ভালো পরিবারের মেয়ে দেখে তার বিয়ে দিয়ে দিলেন। এভাবেই দেখতে দেখতে 25 বছর কেটে গেল। এখন কার্তিকের বয়স হলো 45 বছর। কার্তিকের এক ছেলে এক মেয়ে। দেখতে দেখতে এই 25 বছরে অনেক কিছু বদলে গেছিল। এখন সময় আর আগের মতো ছিল না, টাকা পয়সার মূল্য এখন অনেক বেড়ে গেছিল। কার্তিক মনে মনে ভাবত, আমি যদি এই সমস্ত কিছু না করে সেদিন সরকারি চাকরি করতাম তাহলে আমি অনেক ভালো জীবনযাপন করতে পারতাম। আবার পরক্ষণে তার মনে হলো, ঠিক আছে, বাবা মার মনের মতো জীবন কাটিয়েছি, তারা তো সুখেই রয়েছে, তাদের জীবনে কোনো দুঃখ নেই, আমি কি করেছি না করেছি সেটা পরে দেখা যাবে। এমনটা ভেবে সে নিশ্চিন্তে নিজের জীবন কাটাতে লাগলো। কিন্তু হঠাৎ করেই একদিন সেই গ্রামে বন্যা এসে গেল এবং কার্তিকের সমস্ত ফসল সেবারে বন্যায় শেষ হয়ে গেল। কোনো ফসলেই তার আর বেঁচে রইল না। সমস্ত মাঠ ঘাট সব জলে ডুবে গেল। বন্যার কারণে গ্রামের প্রত্যেকটি বাড়ির মানুষ অসহায় হয়ে পড়েছিল। তাদের জমি জমা সব জলের তলায় ছিল। থাকা খাওয়ার সংস্থান পর্যন্ত তাদের কাছে ছিল না। এমন অবস্থায় কার্তিকেরও এই একই রকম অবস্থা হয়েছিল। সরকার থেকে তাদের জন্য বিভিন্ন প্রকল্প চালু করা হলো, খাওয়ার দাওয়ার মজুত করা হলো, কিন্তু তাতে তো তাদের বেশি দিন চলতো না। তাদের নিজেদের জমি, নিজেদের ফসল নষ্ট হয়ে গেছিল। এখন তাদের মোটা টাকার প্রয়োজন, যে টাকা দিয়ে তারা আবারও নিজেদের চাষবাস শুরু করতে পারে। তখনই হঠাৎ করে সরকার ঘোষণা করলো সেই গ্রামের প্রত্যেকটি চাষিকে কিছু অর্থ প্রেরণ করা হয়েছে, যে অর্থ দিয়ে তারা আবারও নিজেদের চাষবাস শুরু করতে পারে। এমনটা শুনে গ্রামের প্রত্যেকটি ব্যক্তি খুব খুশি হয়ে গেল। সেই অর্থ সেই গ্রামেরই একটি ব্যাংকে চলে এসেছিল। চাষিদের সেই ব্যাংক থেকেই তাদের অর্থ তুলে নেওয়ার ছিল। কিছুদিনের মধ্যেই তাদের সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেল। তখনই কার্তিক ভাবতে লাগলো সে তার টাকাটা তুলে সেই টাকা দিয়ে আবারও চাষবাস শুরু করবে। এমনটা ভেবেই সে ব্যাংকে গেল এবং ব্যাংকের ম্যানেজারের সঙ্গে দেখা করলো। কিন্তু ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বলার পর সে জানতে পারলো ব্যাংক ম্যানেজার প্রত্যেকটি চাষির টাকা আটকে দিয়েছিল। কোনো চাষি কোনো টাকা পাচ্ছিল না। আসলে সেই ম্যানেজার সেখান থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করছিল। সে চাইছিল প্রত্যেকটি চাষির কাছ থেকে সে 2000 টাকা করে নেবে। সরকার থেকে প্রত্যেকটি একরের জন্য 10,000 টাকা করে পাঠানো হয়েছিল। এই হিসাব মতোই ব্যাংক ম্যানেজার ভাবছিল প্রত্যেকটি একরেও যদি সে 2000 টাকা পায় তাহলে অনেক টাকা তার কাছে চলে আসবে। ব্যাংক ম্যানেজার ভাবছিল গ্রামের মানুষ সরল সাদা, না তো পড়াশোনা জানে আর না তো এত ঘোর প্যাচ জানে, এদেরকে সহজেই বোকা বানিয়ে এদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া যাবে। এই সমস্ত কিছু ভেবেই ব্যাংক ম্যানেজার কার্তিককে বলতে লাগলো, দেখো তোমার টাকা তুমি এখনই পাবে না, তার জন্যে অনেক ডকুমেন্টস ফিল করতে হবে। তুমি এই সমস্ত ডকুমেন্টস ফিল আপ করার পরই তুমি এই টাকা পাবে, আর এর জন্য তোমাকে 2000 টাকা দিতে হবে। বন্ধুরা, কার্তিক ভালো পড়াশোনা জানতো, সে সেই সময়কার গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ব্যক্তি ছিল। কার্তিক বলতে লাগলো, কি ডকুমেন্টস আমি একটু জানতে পারি? তখনই ব্যাংক ম্যানেজার কার্তিককে অনেক রকম ডকুমেন্টসের কথা বলতে লাগলো, অনেক রকম আইন বোঝাতে লাগলো। কার্তিক বলতে লাগলো, এই সমস্ত কিছু পূর্ণ করার পরে তুমি এই টাকাটা পেতে পারবে। তখনই কার্তিক বলতে লাগলো, এই সমস্ত কিছু আমি জানি না, আমাদেরকে সরকার থেকে টাকা পাঠানো হয়েছে, আমি একজন চাষি, আমার অ্যাকাউন্টেও টাকা ঢুকেছে, তাই আপনি আমাকে দয়া করে আমার টাকাটা দিয়ে দিন। কিন্তু ব্যাংক ম্যানেজার বারবার একটা কথাই বলে চলেছিল, এই সমস্ত কিছুর জন্য অনেকটা সময় লাগবে আর তার জন্য তোমাকে 2000 টাকা জমা দিতে লাগবে। এই সমস্ত কথা শোনার পর কার্তিক খানিকটা অবাক হলো। সে বলতে লাগলো, আমি তো এমন কোনো নিয়মের কথা জানি না। ব্যাংক ম্যানেজার তখন তাকে ধমক দিয়ে সেখান থেকে পাঠিয়ে দিল। ব্যাংক ম্যানেজার কার্তিককে ভয় দেখিয়ে বলতে লাগলো, তুমি কোনো টাকাই পাবে না, এছাড়াও আমি তোমার ব্যাংক অ্যাকাউন্টটা সিজ করে দেব। ব্যাংক ম্যানেজারের কথা শুনে কার্তিক প্রচণ্ড রেগে গেল, কিন্তু সে তখন নিজেকে সামলে নিল। কার্তিক বাড়িতে এসে বারবার করে ভাবতে লাগলো কিভাবে সে ব্যাংক থেকে নিজের টাকাটা বার করতে পারে, কারণ এটা সরকার তাদেরকে পাঠিয়েছিল, এটা তাদের অধিকারের টাকা, আর এই টাকার উপরে কেউ নিজের অধিকার বসাবে এটা সে সহ্য করতে পারছিল না। অনেক ভাবনা চিন্তা করার পর সে মনে করলো তার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যাওয়া উচিত, কারণ সে একজন শিক্ষিত ব্যক্তি ছিল। সে জানতো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যদি চান তাহলে ব্যাংকের ম্যানেজারের উপর ইনভেস্টিগেশন করতে পারেন। পরদিন সকাল সকাল কার্তিক সেখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে পৌঁছলো এবং সেখানে গিয়ে নিজের সমস্ত ঘটনা তাকে জানালো। তখনই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলতে লাগলেন, এটা কিভাবে সম্ভব? তুমি হয়তো কোনো ভুল করছো, একজন ব্যাংক কর্মী এরকম কখনোই করতে পারে না। তুমি আবার যাও, এবার হয়তো সে তোমাকে তোমার টাকা দিয়ে দেবে।
তখনই কার্তিক বলতে লাগলো, দেখুন স্যার, আমি ওখানে গেছিলাম, কিন্তু তিনি আমাকে বিভিন্ন ধরনের আইনের কথা বলছেন, বিভিন্ন ধরনের ডকুমেন্টস ফিল করতে বলছেন এবং তার জন্যে উনি আমার কাছ থেকে একর প্রতি 2000 টাকা করে চাইছেন। তিনি আমাকে বলছিলেন প্রত্যেকটি একরের হিসেবে যদি আমি 2000 টাকা করে কাটিয়ে নিই তাহলে উনি এক্ষুনি আমাকে টাকাটা দিয়ে দেবেন। উনি আমাকে এটাও বলেছেন যদি আমি এটা না করি তাহলে আমার ব্যাংকের খাতা উনি সিজ করে দেবেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যখন কার্তিকের মুখে একথা শুনলেন তখন তিনি হতবাক হয়ে গেলেন, কারণ সরকারি অধিকারীদের নিযুক্ত করা হয় পাবলিকের সেবা করার জন্য, কিন্তু এখানকার ব্যাংকের যিনি ম্যানেজার ছিলেন তিনি চাষিদের খুব বিরক্ত করছিলেন। তখনই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কার্তিককে বলতে লাগলেন, তুমি এখানেই দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এমনটা বলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট একটি সাধারণ চাষির ভেষ ধারণ করলেন এবং কার্তিকের সঙ্গে সেই ব্যাংকে পৌঁছলেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কার্তিককে বুঝিয়ে দিয়েছিলেন যে তুমি কিন্তু কখনোই বলবে না যে আমি একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তুমি আমাকে তোমার এক বন্ধু বলবে এবং আগের দিন তুমি যেভাবে ওনার সঙ্গে কথা বলেছিলে আজকেও ঠিক একইভাবে তুমি ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলবে। উনি কি বলে আমি আগে শুনতে চাই, তারপরে আমি ওনার সঙ্গে কথা বলবো। কার্তিকও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কথা মতো ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বললেন। তিনি বলতে লাগলেন, দেখুন আমার টাকাটা আপনি বার করে দিন, অনেক দিন হয়ে গেছে আমার টাকাটা এসেছে, আমার টাকাটার প্রয়োজন। তখনই ব্যাংক ম্যানেজার বলতে লাগলো, দেখুন আমি তো আপনাকে আগেই বলেছি একর প্রতি 2000 টাকা আপনি আমাকে দিয়ে দিন, আমি এক্ষুনি আপনার টাকাটা আপনার হাতে তুলে দিচ্ছি। এদিকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কার্তিক আর ব্যাংক ম্যানেজারের সমস্ত কথাবার্তাই শুনছিলেন। তখনই হঠাৎ করে তিনি ব্যাংক ম্যানেজারের উদ্দেশ্যে বলে উঠলেন, 2000 টাকা কিসের জন্য দিতে হবে? এদিকে ব্যাংক ম্যানেজার যখন ডিএম সাহেবের মুখে একথা শুনল তখন সে একবার কার্তিকের দিকে তাকালো, একবার ডিএম সাহেবের দিকে তাকালো। তিনি ডিএম সাহেবকে বলতে লাগলেন, আপনি কে? আপনি কোথা থেকে এসেছেন এবং এখানে কি করছেন? আপনার কি এই ব্যাংকে খাতা আছে? আপনি কি একজন চাষি? তখনই ডিএম সাহেব বলতে লাগলেন, হ্যাঁ সাহেব, আমি একজন চাষি। আসলে ইনি আমার দাদা, ইনি বলছিলেন আপনি ওনার কাছ থেকে 2000 টাকা করে চাইছেন, আমি তাই জানতে চাই যে আপনি কি কারণে 2000 টাকা করে চাইছেন। আমি যখন ওনাকে জিজ্ঞেস করলাম উনি আমাকে ঠিকভাবে কিছু বলতেই পারলেন না, তাই আমি ওনার সঙ্গে আজকে এখানে এসেছি। এক কাজ করুন না, আপনি আমাকে সমস্ত কিছু ঠিকভাবে বলে দিন। তখনই ব্যাংক ম্যানেজার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বিভিন্ন ধরনের আইন বোঝাতে লাগলেন। তিনি বলতে লাগলেন কিছু ডকুমেন্টস ফিল আপ করতে হবে, কোনো কোনো জায়গায় ওনাকে সাইন করতে হবে, আর এই সমস্ত প্রসিডিওরে 2000 টাকা করে খরচা হবে। তখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব বলতে লাগলেন, আমি তো কোনোদিনও এমন কোনো কথা শুনিনি ব্যাংক থেকে নিজের টাকা বার করতে এই সমস্ত ফর্মালিটিস করতে হয়। ডিএম সাহেবের কথা শুনে ব্যাংক ম্যানেজার একটু রেগে গেলেন। তিনি বলতে লাগলেন, আপনি কে আমাকে এই সমস্ত কিছু বলার? আমি একজন ব্যাংকের ম্যানেজার, আর আমি ভালো মতোই জানি একটা ব্যাংককে কিভাবে চালাতে হয়। আপনি কি জানেন সরকারি কাজ কত রকমের হয়?
ব্যাংকের ম্যানেজার এইভাবে বিভিন্ন রকম কথা বলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বারবার ধমক দিতে লাগলেন। তখনই ডিএম সাহেব ব্যাংক ম্যানেজারকে বলতে লাগলেন, দেখুন, হতে পারে আপনি একজন ব্যাংকের ম্যানেজার, তবে আমিও কিন্তু অশিক্ষিত নই। আমি এটা ভালোভাবেই জানি এমন কোনো আইন নেই। আমিও তো একটু আধটু জানি যে সরকারি কাজ কিভাবে হয়। আপনি ওনার সঙ্গে যা করছেন অপরাধ করছেন, এটা আপনি ঠিক করছেন না। আপনি এক্ষুনি ওনার টাকা ওনাকে বার করে দিয়ে দিন। এদিকে ব্যাংক ম্যানেজার যখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মুখে এই সমস্ত কথা শুনলেন, তখন তিনি রাগের চোটে দুটো দারোয়ানকে নিজের কেবিনে ডাকলেন এবং বলতে লাগলেন, এদের দুজনকে এক্ষুনি কেবিন থেকে বার করো, এরা একটু বেশি আইন জানে। তখনই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নিজের পকেট থেকে নিজের I card বার করলেন এবং সবাইকে দেখাতে লাগলেন। তিনি বললেন, আমাকে গায়ে হাত দেওয়ার আগে এই কার্ডটা একবার দেখে নিন। এদিকে ব্যাংকের ম্যানেজার যখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের I card দেখলেন, তখন তিনি হতবাক হয়ে গেলেন। ওনার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল, ওনার মাথার উপর যেন বজ্রাঘাত পড়ল। উনি তাড়াতাড়ি করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলেন। তখনই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলতে লাগলেন, দেখুন, আপনি যেটা করেছেন সেটা আইন বিরুদ্ধ, আর আমি আপনার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেব, কিন্তু এখন এনার টাকা তাড়াতাড়ি আগে এনাকে ফিরিয়ে দিন। তখনই তাড়াতাড়ি ব্যাংক ম্যানেজার কার্তিকবাবুর টাকা তাকে দিয়ে দিলেন এবং কার্তিকবাবুর সঙ্গে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সেখান থেকে বাইরে বেরিয়ে আসলেন। তখনই তিনি কার্তিকবাবুকে বলতে লাগলেন, কার্তিকবাবু, আপনাকে অনেক ধন্যবাদ, আজকে আপনার জন্যেই এত বড় একটা অপরাধের উপর থেকে পর্দা সরল। আপনি যদি সচেতন না হতেন, সরব না হতেন, তাহলে আজকে এরা ধরা পড়তো না, আর কোনো চাষি নিজের প্রাপ্য টাকাও পেত না। হয়তো ইনি অনেক চাষির কাছ থেকে অনেক টাকা খেয়ে নিতেন। আজকে আপনার মতো মানুষ সমাজের অনেক উপকারে আসে। তখনই কার্তিক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সামনে হাত জোড় করে বলতে লাগলেন, স্যার, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমার কথা বুঝলেন এবং আমাদের হয়ে কথা বললেন। তখনই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বললেন, কার্তিকবাবু, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব সময় আপনাদের সঙ্গে আছি। এছাড়াও এই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সেখান থেকে নিজের অফিসে পৌঁছলেন এবং সেখানে পৌঁছে ব্যাংক ম্যানেজারের বিরুদ্ধে উপযুক্ত ইনভেস্টিগেশন শুরু করলেন। এই ঘটনায় যারা যারা অন্তর্ভুক্ত ছিল সবার বিরুদ্ধে ইনভেস্টিগেশন শুরু করা হলো। এদিকে কিছুদিনের মধ্যেই গ্রামে এই খবর ছড়িয়ে পড়ল যে কার্তিক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে ব্যাংকে গেছিল এবং ব্যাংকের ম্যানেজারকে ধমক দিয়েছে, ব্যাংকের ম্যানেজারের কাছ থেকে তার টাকা বার করেছে। এই সমস্ত কথায় গ্রামের লোকেরা কার্তিকের অনেক সুনাম করতে লাগলো। তারা সকলেই এখন কার্তিককে মান্যগণ্য করত।
সমস্ত গ্রামে এই খবর ছড়িয়ে পড়ল যে কার্তিক একজন শিক্ষিত ব্যক্তি এবং সে অন্যায়ের বিরুদ্ধে সরব হয়েছে। কিছুদিনের মধ্যেই গ্রামের লোকেরা কার্তিককে অনেক ভালোবাসলো, অনেক সম্মান করতে শুরু করলো। সেবার যখন গ্রামের গ্রাম প্রধানের নির্বাচন হলো, তখন সেখানে কার্তিককেও তারা দাঁড়াতে বলল এবং সেবার কার্তিক গ্রামের গ্রাম প্রধান নিযুক্ত হলো। কিছুদিনের মধ্যে কার্তিকের বাবা যখন কার্তিকের উন্নতি দেখলেন, তিনি কার্তিকের কাছে এসে বলতে লাগলেন, সেদিন যদি আমি তোকে ওই চাকরি থেকে না ছাড়াতাম তাহলে তোর জীবন আরও অনেক উন্নতিতে ভরে যেত। আমি তোর অপরাধী, আমি নিজের সুখের জন্য তোকে জীবনে বড় হতে দিলাম না। তখনই কার্তিক বলতে লাগলো, না বাবা, তুমি যা করেছো ভালোই করেছো। আমি যদি সেদিন ওই চাকরিটা করতাম তাহলে হয়তো আমি এখানে থাকতাম না, আর গ্রামের লোকেরা নিজেদের প্রাপ্য টাকাও পেত না। গ্রামের লোকেদের অনেক সমস্যা, এখানে অধিকাংশ মানুষ পড়াশোনা জানে না। আমি তাদের হয়ে কাজ করতে চাই, আর আমি এখন তাদের হয়ে কাজ করার ক্ষমতা অর্জন করেছি, তাই তোমার সিদ্ধান্তই সঠিক ছিল। আমি সরকারি চাকরি করতে না পারলে কি হয়েছে, আমি আমার গ্রামের মানুষদের উন্নতির জন্য যতটা সম্ভব ততটা চেষ্টা করব। কার্তিক গ্রাম প্রধান হওয়ার পর থেকে গ্রামের অনেক উন্নতি করলো। গ্রামের প্রত্যেকটা মানুষ তাকে অনেক সম্মান করত। কার্তিক গ্রামে একটি নতুন স্কুল খুললো, গ্রামের রাস্তাঘাট পাকাপোক্ত করলো। এমনই গ্রামের বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মে কার্তিক নিজেকে যুক্ত করে রাখলো। ভবিষ্যতে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে তার এই বিষয় নিয়ে আরও অনেকবার সাক্ষাৎ হয়েছিল। এখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আর কার্তিক একে অপরকে খুব ভালোভাবেই চিনত। বন্ধুরা, এই ছিল একটি সাধারণ গ্রামের ছেলের কাহিনী, যে সরকারি চাকরি পাওয়ার পরও সরকারি চাকরি করতে পারল না, কিন্তু পরবর্তীতে সে নিজের কর্মক্ষমতার দ্বারা এবং নিজের কঠোর পরিশ্রমের দ্বারা সকলের মন জয় করলো এবং পরবর্তীতে সে নিজের গ্রামের উন্নতির জন্য একটি বড় ভূমিকা পালন করলো।
তাহলে বন্ধুরা, সেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সম্বন্ধে আপনারা কি বলতে চান, সেই ব্যাংক ম্যানেজারের সম্বন্ধেই বা আপনাদের কি ধারণা, নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে নতুন কাহিনী রচনা করতে অনেক সহায়তা করে। এছাড়াও আপনারা নিজেদের মূল্যবান মন্তব্যের দ্বারা সমাজে একটি সঠিক শিক্ষা প্রেরণ করতে পারেন, সমাজে নিজের কথাকে তুলে ধরতে পারেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।